দেখুন কত সুন্দর লাগতেছে। সবাই যদি এরকম হাঁস পেলে সংসারে হাল ধরতে চান, ধরতে পারেন। কত সুন্দর লাগতেছে এবং কি পারলে লাভ হবে, পারলে লাভ হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর শেষে আরও সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, দেখলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। দেখে কমেন্টে জান কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারাও চাইলে এরকম হাঁস পালতে পারেন। দেখেন চায়ের পুরো পুষ্কুনি সরে যাচ্ছে হাঁসে। এগুলো হচ্ছে রাজহাঁস, দেখতেছেন কত সুন্দর। দেখুন উপভোগ দেখুন উপভোগ করুন আর কলম নেন। কত সুন্দর ডাক দেখছেন। আপনারাও পরিকল্পনা করুন হাঁস কীভাবে পালতে পারেন। হাঁসে প্রচুর পরিমাণে লাভ আছে।
বাড়িতে মাছ চাষ করে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ভালো থাকবেন আপনারা, আশা করি ভালো আছেন।